তিরিশ থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান বা পার্থক্য কত? তিরিশ থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম মৌলিক সংখ্যা হল উনআশি এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হল একত্রিশ। তাহলে দুইটি সংখ্যার মধ্যে ব্যবধান হবে আটচল্লিশ। অপশানে আমাদের উত্তর গ। কোন সংখ্যা হতে একশো পঁচাত্তর বিয়োগ করে একশো তিরিশ যোগ করলে যোগফল দুইশো সাতানব্বই হবে? আমরা ধরি সংখ্যাটি এক্স, তাহলে এক্স হতে একশো পঁচাত্তর বিয়োগ যোগ একশো তিরিশ ইকুয়াল টু যোগফল হবে দুইশো সাতানব্বই। এখন একশো পঁচাত্তর থেকে একশো তিরিশ বিয়োগ করলে আমরা পাবো পঁয়তাল্লিশ ইকুয়াল টু দুইশো সাতানব্বই। তাহলে এক্স ইকুয়াল টু হবে দুইশো সাতানব্বই যোগ পঁয়তাল্লিশ, যোগ করলে আমরা পাবো তিনশো বিয়াল্লিশ। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হলো গ। প্রশ্নে বলছে এক গ্যালন ইকুয়াল টু কত লিটার? এক gallon equal to four point five five litre. আমাদের উত্তর গ। নিচের কোন সংখ্যাটি দুই এবং সাত দ্বারা বিভাজ্য? প্রথমে আমরা দুই এবং সাতের লসাগু বের করব। দুই এবং সাতের লসাগু হবে চোদ্দ। এখন চোদ্দ দিয়ে আমাদের অঙ্কের যে চারটি অপশন আছে প্রত্যেকটি অপশন আমরা ভাগ করব। এখানে ঘ নম্বর অপশন অর্থাৎ তিনশো চৌষট্টিকে আমরা চোদ্দ দিয়ে ভাগ দিলে এটি নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ ভাগফল হয় ছাব্বিশ। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি ঘ। চব্বিশশো পঞ্চাশ সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? প্রথমে চব্বিশশো পঞ্চাশকে আমরা ভাগ করব এবং ক্ষুদ্রতম সংখ্যায় পরিণত করব। প্রথমে দুই দিয়ে ভাগ দিলে এখান থেকে পাবো বারোশো পঁচিশ। বারোশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাবো দুইশো পঁয়তাল্লিশ। দুইশো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ দিলে পাবো উনপঞ্চাশ। উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ দিলে পাবো সাত সাত উনপঞ্চাশ। তাহলে চব্বিশশো পঞ্চাশের উৎপাদকগুলো হবে দুই গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। এখানে পাঁচ সংখ্যাটি জোড়ায় জোড়ায় এবং সাত এই সংখ্যাটিও জোড়ায় আছে, শুধুমাত্র আমাদের দুই এই সংখ্যাটি একটি সংখ্যা। এখন অর্থাৎ আমাদের পূর্ণবর্গ সংখ্যা করতে হলে দুইয়ের সাথে আমাদের আরও একটি দুই গুণ দিতে হবে, অর্থাৎ আমাদের অপশানে উত্তর ক। অঙ্কে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার, পাঁচ ও ছয় দিয়ে ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে। এই ধরনের অঙ্কে যদি ক্ষুদ্রতম বা বৃহত্তম লেখা থাকে তাহলে অঙ্কটির একটি শর্টকাট টেকনিক হলো, যদি ক্ষুদ্রতম লেখা থাকে তাহলে আমরা লসাগু করব এবং যদি বৃহত্তম সংখ্যা উল্লেখ থাকে তাহলে গসাগু করব। এখানে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা লেখা আছে তাহলে আমাদের এখানে যে সংখ্যা দেওয়া আছে চার, পাঁচ, ছয় সেগুলোর লসাগু করব। তাহলে চার, পাঁচ, ছয়ের লসাগু হবে, প্রথমে দুই দিয়ে ভাগ দিব, দুই দুনো চার, পাঁচ এবং তিন দুনো ছয়, আর কোনো সংখ্যা এখানে ভাগ করা যায় না। তাহলে লসাগু হবে দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, তাহলে দুই দুনো চার, চার গুণ পাঁচ কুড়ি, কুড়ির সাথে তিন গুণ করলে ষাট। এখন আমাদের যেহেতু এখানে তিন অবশিষ্ট থাকে বলছে, সুতরাং সংখ্যাটি হবে ষাট। যেহেতু এখানে অবশিষ্ট বলছে সেই জন্য আমরা যোগ করব, অর্থাৎ ষাট যোগ অবশিষ্ট সংখ্যা তিন ইকুয়াল টু তেষট্টি। সুতরাং অপশানে আমাদের উত্তর ঘ। একটি সুষম দশভুজের প্রত্যেকটি কোণ হবে, আমরা বহুভুজের প্রত্যেকটি কোণ পরিমাপের সূত্র হল এন মাইনাস টু ভাগ এন ইন্টু একশো আশি ডিগ্রি। এখানে যেহেতু দশভুজ বলছে অর্থাৎ দশটি ভুজ বা দশটি বাহু, সুতরাং এন এর মান হলো টেন, তাহলে মানটি আমরা বসাবো টেন মাইনাস টু ভাগ টেন ইন্টু একশো আশি ডিগ্রি। তাহলে উপরে টেন মাইনাস টু এইট, নিচে টেন ইন্টু একশো আশি ডিগ্রি, তাহলে নিচ থেকে এক শূন্য, উপর থেকে শূন্য, তাহলে উপরে থাকবে আঠারো ইন্টু আট, গুণ করলে আমরা পাবো একশো চুয়াল্লিশ ডিগ্রি। এখানে একশো চুয়াল্লিশ ডিগ্রি যেটি নব্বই ডিগ্রি থেকে বড়, আমরা ত্রিভুজের সূত্র অনুযায়ী জানি নব্বই ডিগ্রি থেকে বড় কোণকে বলা হয় স্থূলকোণ। সুতরাং আমাদের অপশনের উত্তর হবে ঘ, অর্থাৎ একটি সুষম দশভুজের প্রত্যেকটি কোণই হবে নব্বই ডিগ্রি থেকে বড় বা স্থূলকোণ।
দুটি ত্রিভুজের মধ্যে কোণ উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। আমরা প্রথমে দুইটি কোণ আঁকব, সাপোজ বি, এ এবং সি। এ কোণের মান ধরি ষাট ডিগ্রি এবং এ থেকে বি এই বাহুটির দৈর্ঘ্য ধরি দশ মিটার। আমরা এরকম কোণের মতো সেম আরেকটি কোণ আঁকবো যে কোণের মান ষাট ডিগ্রি এবং এখানে ই, ডি এবং এফ এবং ডি বাহুর দৈর্ঘ্য দশ মিটার, অর্থাৎ এখানে কোণ এবং বাহু দুইটা কোণেরই মান সমান। এখন যদি আমরা ডি বাহুকে, যেহেতু মান দেওয়া আছে দশ মিটার, এটাকে যদি আমরা আরও বর্ধিত করি বা বৃদ্ধি করে, এখন ই এর মান হবে এইখানে, ইর পজিশন হবে এইখানে, তাহলে ডি এর মান ধরি তিরিশ মিটার, সেক্ষেত্রেও আমাদের কোণের মান ষাট ডিগ্রি থাকবে। অর্থাৎ যদি আমরা কোনো একটি ত্রিভুজের বাহুকে তার মান বৃদ্ধি করি, সেক্ষেত্রে কোণের মানের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না, কারণ ত্রিভুজ বা চতুর্ভুজের কোণের মান তার বাহুর দৈর্ঘ্যের উপর নির্ভর করে না। সুতরাং আমাদের অপশনের উত্তর হবে গ, অর্থাৎ কোনো দুইটি ত্রিভুজের মধ্যে যদি তিন কোণের মান সমান হলেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। অপশনের উত্তর গ। কোনো আসল বিশ বছরে সুদে মূলে দ্বিগুণ হলে কত বছরে তা সুদে মূলে তিন গুণ হবে? আমরা ধরি আসল ইকুয়াল টু একশো টাকা, তাহলে সুদ আসল হবে, যেহেতু দ্বিগুণ বলছে তাহলে দুইশো টাকা। এখান থেকে আমরা সুদ পাবো একশো টাকা, যেহেতু সুদ আসল বিয়োগ আসল। এখন আমরা সরল মুনাফার ক্ষেত্রে সূত্র জানি I equal to P N R ভাগ একশো। এখানে আই হলো সুদের মান, অর্থাৎ একশো ইকুয়াল টু পি হলো আসল একশো টাকা, এন ইকুয়াল টু বছর দেওয়া আছে বিশ বছর, ইন্টু আর এর মান আমাদের বের করতে হবে এবং নিচে একশো। তাহলে নিচ থেকে একশো, উপর থেকে একশো এবং বিশ দিয়ে একশোকে কাটলে আমরা পাবো ফাইভ, অর্থাৎ সুদের হার হলো ফাইভ পার্সেন্ট। এখন আমরা যেটা করব, আমাদের অঙ্কের দ্বিতীয় যে পোর্শন সেখানে এই যে সুদের হার পাঁচ পার্সেন্ট, এটাকে আমরা এর সাথে লিঙ্ক আপ করব। তাহলে একইভাবে ধরি আসল ইকুয়াল টু একশো টাকা, তাহলে সুদ আসল হবে, এখানে তো তিন গুণ বলছে তাহলে তিনশো টাকা।
সুদ ইকুয়াল টু হবে সুদ আসল বিয়োগ একশো, অর্থাৎ তিনশো বিয়োগ একশো ইকুয়াল টু দুইশো টাকা। একইভাবে আমরা সরল মুনাফার I equal to P N R ভাগ একশো এই সূত্রটি অ্যাপ্লাই করব। তাহলে এখানে I I হলো সুদ, সুদের মান দুইশো ইকুয়াল টু পি হলো আসল একশো ইন্টু এন এর মান আমাদের বের করতে হবে, যেহেতু কত বছরে বলছে, এন ইন্টু আর এর মান আমরা এখান থেকে নিব পাঁচ পার্সেন্ট ভাগ নিচে সূত্রের একশো। তাহলে কাটাকাটি করলে নিচ থেকে একশো, উপর থেকে একশো এবং দুইশোকে পাঁচ দিয়ে কাটলে এখান থেকে চল্লিশ। তাহলে আমরা লিখতে পারি এন ইকুয়াল টু চল্লিশ বছর। সুতরাং সুদে মূলে তিন গুণ হতে ওই পরিমাণ আসল টাকা চল্লিশ বছর সময় লাগবে। অপশানে আমাদের উত্তর গ। ধন্যবাদ সবাইকে।